3 নম্বর সেচে আমরা কি ওষুধ স্প্রে করব এবং কোন সারটি আমরা প্রয়োগ করব তৃতীয় নাম্বার সেচে, সেটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগত। তৃতীয় নাম্বার সেচ দেওয়ার সময় আপনারা লক্ষ্য করবেন যে পেঁয়াজের গাছ মাথা পোড়া পোড়া হয়েছে কিনা এবং গাছ শক্ত, অর্থাৎ গাছের যে সতেজতা আছে কিনা। যদি না থাকে তাহলে আপনারা অতি অবশ্যই লোনা নামের ওষুধটি স্প্রে করবেন। এটি পেঁয়াজ গাছের জন্য অতি উত্তম। এবং আমরা যে সার প্রয়োগ করব, কি কি পরিমাণে সার প্রয়োগ করব সেটি আমরা কৃষক ভাইয়ের থেকেই জেনে।
মশলা দানা সহ।
এখানে কি কি সার আছে?
এখানে 10-26, পটাশ আর ইউরিয়া।
হ্যাঁ, এটা কত কাঠা জমিতে দেওয়া হবে?
এটা 10 কাঠা জমিতে দেওয়া হবে।
10-26 কতটা আছে?
10-26 20 কেজি,
আর পটাশ?
পটাশ 10 কেজি, ইউরিয়া 5 কেজি।
হ্যাঁ। সার ছিটানোর সময় লক্ষ্য রাখবেন জমিতে সমস্ত জায়গায় যেন সারের পরিমাণটি সমানভাবে ছড়িয়ে পড়ে। দ্বিতীয় নাম্বার সেচের সময় কিন্তু এই যে সারগুলোর পরিমাণের কথা বললাম, এদের পরিমাণ কিন্তু কম ছিল। তাই 3 নাম্বার সেচে গিয়ে আবার ইউরিয়া, পটাশ এবং 10-26 আবার পুনরায় দিয়ে সেচ দেওয়া হবে। তাই আপনারাও কিন্তু আপনাদের জমিতে এইভাবেই সার প্রয়োগ করে জমিতে সেচ দিন।